আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি নিয়ে চলে আসলাম বাঙালির সবচেয়ে প্রিয় একটি খাবার, সেটা হলো চিংড়ি মাছের মালাইকারি। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি এত সুস্বাদু মজার একটা রেসিপি তৈরি করলাম। তো সাথে থাকেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। অসাধারণ লোভনীয় কালার। এরকম একটি রেসিপি শিখতে হলে পুরো রেসিপির সাথে থাকতে হবে। তো এখানে আমি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলো আমি এখন ভালো করে পরিষ্কার করে নেব। একটা কাঁচির সাহায্যে চিংড়ি মাছগুলো আমি ভালো করে এক এক করে পরিষ্কার করে নেব। এই দেখেন, এইভাবে আমি সবগুলো মাছ ভালো করে পরিষ্কার করে নেব। লেজের দিক দিয়ে একটু কাটা ছাঁচে থাকে, সেটা কিন্তু আমরা কেটে ফেলে দিব। করে সবগুলো মাছ ভালো করে পরিষ্কার করে নেব।
আর মাথার এই।
আমি এক এক করে পরিষ্কার করতে একটু সময় লেগে যায়। এখানে পরিষ্কার হয়ে গেছে, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটু লবণ আর হলুদ মাখিয়ে তেলে হালকা ভেজে নেব, যেন রংটা একেবারে লোভনীয় হয় এমন করে ভেজে নেব। এখন কড়াইটা গরম হয়ে আসলে সরিষার তেল দিয়ে এই মাছগুলো ভেজে নেব। এখন এক এক করে মশলা মাখানো মাছগুলো তেলে দিয়ে দিব। বেশি কারো করে ভাজবো না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। হালকা রংটা ধরে আসলে মাছগুলো আমি নামিয়ে নেব। সাথে থাকেন, দেখতে থাকেন, ভালো লাগবে। সবগুলো মাছই দিয়ে দিলাম। এখন অল্প আছে, আমি মাছগুলো এ পিঠ সে পিঠ উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। দেখেন প্রায় ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু অসাধারণ লোভনীয় হয়েছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে আরেকটি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিব, আর দিয়ে দিব আমি পেঁয়াজ বাটা। চিংড়ি মাছের মালাইকারি এখানে কিন্তু অবশ্যই পেঁয়াজ বাটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে তেলের সাথে পেঁয়াজটা ভেজে নেব।
এর মাঝখানে এখন আমি দিয়ে দিব, এখানে দিয়ে দিব আমি এখন সরিষা বাটা ও হালকা আদা বাটা, আর দিয়ে দিব রসুন বাটা। সবগুলো হাফ চা চামচ করে দিয়ে দিব মরিচ বাটা, হাফ চা চামচ মরিচ বাটা দিয়ে এখন আস্তে আস্তে মশলার সাথে ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। ভালো করে কষিয়ে নেব। অল্প অল্প আঁচে ভালো করে মশলাটা কিন্তু ভেজে নিতে হবে। এখন আমি মশলা অ্যাড করব। দিয়ে দিব হাফ চা চামচের একটু উপরে মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো হাফ চা চামচ দিয়ে ভালো করে এখন মশলাটা মিশিয়ে নেব। ভালো করে মশলাটা মিশিয়ে নিতে হবে। এখন অল্প অল্প পানি অ্যাড করব। পানি অ্যাড করে আমি ভালো করে মশলাটা আগে কষিয়ে নেব। এই দেখেন মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। মাছগুলো দিয়ে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মাছগুলো দিয়ে এখন অল্প আঁচে ঢাকা দিয়ে দিব। অল্প আঁচে রেখে দিলাম। এটা অল্প আঁচে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে আর একটু নেড়ে চেড়ে আমি একটু ভাজা ভাজা করে নেব।
এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম বের করে রাখা নারকেলের দুধ। তো নারকেল আমি ব্লেন্ড করে ছেঁকে নারকেলের দুধটা বের করে নিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে আস্তে আস্তে রান্না করেছি। নারকেলের মালাইকারি আর চিংড়ি একসাথে মিশে একেবারে অসাধারণ স্বাদে তৈরি হবে। আর একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ অ্যাড করতে পারেন, তবে আমি এখানে আর কাঁচামরিচ দিলাম না, যেহেতু কাঁচামরিচ বাটা দিয়েছি। হয়ে গেল আমার চিংড়ি মাছের মালাইকারি। এটা এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে বিশ্বাস করুন এক প্লেট ভাত মানে অনায়াসে শেষ হয়ে যাবে। খুব অসাধারণ স্বাদের এই রেসিপিটি। চিংড়ি মাছের মালাইকারি শুধু একটা রান্না নয়, এটা বাঙালির ঘরোয়া ভালোবাসার স্বাদ। দেখেন কি অসাধারণ লোক। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বাসায় রান্না করেছিলাম, বাসার সবাই অনেক মজা করে খেয়েছিল। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এ পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকার জন্য। আর যারা নতুন আছেন তারা অবশ্যই বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।